আমরা যে হোটেলে ছিলাম এই হোটেলের সকালবেলা ব্রেকফাস্ট করতে আসছি। এখানে যে বাফেট সিস্টেম, এখানে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এক ভাই নিচ্ছে, হ্যাঁ, দেখি কি কি আছে, হ্যাঁ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে ভাই ডিম ভাজছে, সসেস, এটা দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার ঝাল প্লাস হচ্ছে সুইট অ্যাড করা, সো ঝাল মিষ্টি বলা চলে। এখানে দেখতে পাচ্ছেন।
আমরা আজ সকাল সকাল হোটেল থেকে বের হলাম। আমাদের গ্রুপের বাস অলরেডি চলে আসছে, জাস্ট টাইম নয়টা। তো আমাদের গাইড, ট্যুর গাইড আমাদের ইনফরমেশন দিল যে আমরা আজকে নিয়ে যাবে হচ্ছে nuwaraeliya and Cylontea, এর নাম্বার ওয়ান টি সিলন টির ফ্যাক্টরিতে। সো আমরা যাব। আমরা এখন প্রবেশ করতেছি অমিত জিম। সো অমিত জিম মূলত হচ্ছে শ্রীলঙ্কান এক প্রকার জুয়েলারি শপ। সেটা হচ্ছে এনার এখানেই সমস্ত মেকিং করে। বিশেষ করে আমরা এখানে প্রবেশ করলাম, প্রবেশ করার পর আমাদেরকে একটা ভিডিও দেখালো। তো আমরা আসলে ভিডিওটা দেখে বুঝতে পারলাম যে এটা আসলে শ্রীলঙ্কান, এটার নাম আসলে এই মুহূর্তে বলতে পারতেছি না, তবে এটা হচ্ছে শ্রীলঙ্কান ডায়মন্ড টাইপের একটা, এটা অনেক দামি জিনিস। এগুলা এগুলো হচ্ছে কিভাবে ম্যানুফ্যাকচার করে বা কিভাবে গভীর মাটির নিচে থেকে উত্তোলন করে, এইসব বিষয়ে আমাদেরকে ভিডিওগুলো দেখালো। তো আমরা দেখলাম এবং এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই কারিগরগুলা কি সূক্ষ্মভাবে তৈরি করতেছে এবং কি আমাদেরকে দেখালো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে আমাদেরকে দেখালো যে আমরা কিভাবে এইগুলার প্রসেস করতেছি।
এটা এটা এই আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই সবগুলো হলো শ্রীলঙ্কার। এখানে যার যেটা পছন্দ হয় চাইলে সেটা দিয়ে কোনো অর্নামেন্টস বানাতে পারে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি ব্লুফিল্ড খ্যাত সিলন টি ফ্যাক্টরিতে। তো আমরা আমাদের বাস নিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি, তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আশা করি। পৃথিবীর সর্বপ্রথম চায়ের ফ্যাক্টরি ব্লুফিল্ড টি, এটা ব্রিটিশদের দ্বারাই তৈরি। ব্রিটিশরাই সর্বপ্রথম এই চার উৎপাদন শুরু করেন, যেটা শ্রীলঙ্কার থেকে শুরু হয়।
আমরা এখন ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করতেছি।
I am Oshadi. I will be a local guide and explain how tea is produced to the best of my knowledge. Okay, now we are at an altitude of one thousand two hundred eighty-five meters from the sea level and high up in the mountain range. This factory was established. Don't touch. This factory was established way back nineteen twenty-one during in the British colonial period by the Britishers. Plantation has got approximately two hundred acres of tea plantation, hundred and fifty tea pluckers here. Each tea plucker normally plucks twenty kilos of fresh tea leaves per day, from morning eight until four thirty in the evening. Tea tree botanical name Camellia sinensis. With tea leaves we put this one, this is the black tea produced first step. It's a withering process. Remove the moisture content in the tea leaves by forty percent. It's like a box, not a machine. Other side of the top, huge fan here. Normal day that provide normal air. Rainy day we use hot air from the fire chamber, which is situated ground floor. Normal day twelve hours, rainy day it goes up.
সিলন টির ফ্যাক্টরির ভিতরে এগুলো হচ্ছে চা বাগান। এই চা বাগান থেকেই পৃথিবীর শ্রেষ্ঠ চা Cylontea tea, number one tea, এটা ম্যানুফ্যাকচার হয়। Bluefield tea garden properties limited. তো এটা হচ্ছে ব্রিটিশদের তৈরি করা একটা কোম্পানি। বেলাল ভাই কিছু বলবেন এই যে এখানে আসলেন যে এই যে
প্রিয় প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে সবচেয়ে পরিচিত যে টি, সেটা হলো সিলন টি।
নাম্বার ওয়ান টি
সিলন টি ফ্যাক্টরিতে এসেছিলাম, এসে ভিজিট করলাম। আসলে এখানে দেখাতে যে বল মনে হলো যে এটা অরিজিনালভাবে সিলন টি এবং পারফেক্টভাবে তারা যেভাবে তৈরি করে আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা মেশিনারিজ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। দেখেন, আসলে যদিও যে আমরা যদি শ্রীলঙ্কা থাকি, কিন্তু আমাদের বাংলাদেশের পতাকা কিন্তু ঝুলছে শ্রীলঙ্কার মাটিতে। আমাদের পতাকা শ্রীলঙ্কার মাটিতে ঝুলছে। অনেক গর্ব করে বলতে হয় যে অন্ততপক্ষে আমাদের বাংলাদেশের একটি পতাকাও এখানে স্থান পেয়েছে। আপনারা দেখেন এই এই ফ্যাক্টরির মাঝেই কি সুন্দর করে মনোমুগ্ধকর পরিবেশে আপনার পাহাড় অবস্থিত আছে। বিধাতার লীলা খেলা এখানে আসলে এত সুন্দরের কারণ হলো বিধাতারই একটা ইচ্ছা আজকে, তাই আমরা এখানে এসেছি দেখার জন্য। আপনাদেরকে একটু দেখালাম। আমি বেলাল হোসেন সুজন, শ্রীলঙ্কা থেকে। আসসালাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে টি, এটা হচ্ছে ব্লু ফিল্ডের tea, world number one tea, Ceylon tea, right. এটা কিনলাম আর কি, শ্রীলঙ্কা যেহেতু আসছি টি দরকার আছে, এই জন্য হচ্ছে কিনলাম। দেখা যাক কি হয়।
আমি দেখলাম যে এক বেলা ভাত খাইলে বেশি।
নোয়ারাতে যে আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ করলাম, তো এটা এখন এখানে অনেক শীত, মোটামুটি ভালো ঠান্ডা লাগতেছে। বিশেষ করে বাংলাদেশের মধ্যে এখন ঠান্ডা লাগতেছে, অন্য অন্য জায়গায় নর্মাল গরম, তো এখানে একটু ঠান্ডা পাইলাম। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। আসলে মানুষ তো মনে করে যে শ্রীলঙ্কা দেউলিয়া দেশ, আসলে দেউলিয়া ঠিক আছে, কিন্তু তারপরেও অনেক সুন্দর আছে তাদের পর্যটক খাত, বিশেষ করে পর্যটন যে বিভিন্ন স্পট গুলো আছে ওইগুলো অনেক সুন্দর। দেশটাও আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না, অনেক সুন্দর। nuwaraeliya, তো এইখানে আমরা আসছি। এই যে এখানে একটা লেক আছে, হ্যাঁ লেক, তো এই লেকে আমরা আসলাম। এখানে মোটামুটি অনেক পর্যটকরা আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক, বিভিন্ন দেশের লোকজন এখানে আসে। এখানে গেট এন্ট্রি ফি আছে, গেট এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করা লাগে। আর এখানটাতে একটু শীত আছে, যদি রোদের মধ্যে আছি তো যার কারণে শীত বুঝতে পারতেছি না আর কি। তো ভাই অনেকটা একটু একটু ঠান্ডা আছে আর কি।
নুয়ারা এলিয়ায় আজকে আমাদের এই পর্যন্তই। আমরা এখন যাচ্ছি স্ট্রবেরি গার্ডেনে। শ্রীলঙ্কার প্রাকৃতিক সৌন্দর্য অনেক দেখতেছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এই যে স্ট্রবেরি গার্ডেনে আমরা এখন চলে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন strawberry Garden. এই গার্ডেনটা মূলত এখানে স্ট্রবেরির চাষ হয়।
প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি সুন্দরে আবদ্ধ নীলাভূমি শ্রীলঙ্কায়। আমরা এখন যেখানে এসেছি এখানে একটা strawberry Garden আছে, আছে এখানে ঝর্ণা আছে, হলো পাহাড়, সুন্দরে ভদ্দনে আবদ্ধ সে শ্রীলঙ্কা। আসলে মন জুড়িয়ে যাবে, আসবেন, দেখবেন, মন ভালো হবে। শ্রীলঙ্কা থেকে মোহাম্মদ বেলাল।